নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শনিবার, ছুটির দিন আজকে, এই জন্য ভাবলাম মমাকে নিয়ে একটু পার্ক থেকে ঘুরে আসি। মমা পার্কে আসতে খুব ভালোবাসে। দেখুন কত বাচ্চারা এসেছে সব পার্কে, বিকালবেলা একদম পার্ক ভর্তি হয়ে যায়। এই দেখুন মমা আবার স্লাইডে চড়ছে, ও স্লাইডে চড়তে খুব ভালোবাসে।
এই ওটা বাউন্ড করলাম, ওটা ফাঁকা, ওখানে কিছু নেই।
এই পার্কটা আমাদের বাড়ির খুব কাছাকাছি, এটার নাম হলো গোল পার্ক। এই যে
আমি পার্কে আছি, সব বন্ধুরা খেলছে, সব স্লাইডে চাপছিল। এই যে ওই ছেলেটা স্লাইডে চাপছে। I tried it two times to slide and it was so fun.
ওই ঘাসের দিকে যেও না, সামনাসামনি থাক। দেখেছেন এই মেয়েটা কত রিস্কে ওই ওপরটা দিয়ে ঝুলছে। মমা আবার শুধু স্লাইড ছাড়া কিছুতেই চাপে না। এই যে স্টেজের মতোটা দেখছেন, এইখানটায় ফাংশান হয় যে কোনো অকেশানে বা অনুষ্ঠানে, যেমন রবীন্দ্র জয়ন্তী, এখানটা ফাংশান হয় স্টেজ করে ভালো করে। ওই দেখুন ওর বাবা আবার ওকে নিয়ে গেছে দোলনায় চাপাতে। দেখি আবার সামনেটায় যাই।
It's so scary. How would I get out? And hold it. It's super fun. How would I get out? Come me. No, stop it. Stop it. How would I get out? Please stop the swing. Please. How would I get out? Please stop it.
Jump it.
এই স্লাইডটা কত বড় দেখেছেন? কল্যাণীতে এই পার্কগুলোতে না খুব সুন্দর সাজানো গোছানো থাকে একদম সব কিছু দিয়ে। বাচ্চারা এসে বেশ অনায়াসে একটা সুন্দর সময় কাটাতে পারে বিকালবেলা। আর মমা আবার দৌড়চ্ছে দোলনা খাওয়ার জন্য। ওর বাবাকে বলছে তুলে দিতে, ও উঠতে পারে না, ওকে একটু তুলে দিলে ও দোল খেতে পারে। ওই দেখুন, একজনকে দেখে সবাই এখন চাইছে ওপরটায় উঠতে।
I had enough. Can I go to the park every day, Mama, please? Please, I wanna please. Can I go to the park every day, Mama, please?
মমা এখন রোজ আসার জন্য বায়না করছে পার্কে। রোজই একবার করে নিয়ে এলে ভালোই হয়, তাই না? ওদেরও মনটা একটু ভালো থাকে। একভাবে পড়াশোনা করতে করতে ফ্ল্যাটের মধ্যে থেকে একদম যেন বোর হয়ে যায়। এখানে ওর অনেক বন্ধুরাও আছে, সেই বন্ধুদেরও কাছে পায়। আজকে অবশ্য খুব বেশি বন্ধুদের দেখতে পাচ্ছে না। দেখেছেন কত বয়স্ক মানুষরাও এসে বসে আছে। খুব ভালো লাগে না? সবাই তো একভাবে বাড়িতে থাকতে থাকতে একেবারে ক্লান্ত বোধ হয়ে যায়, একটু এসে ঘুরে গেলে ভালোই লাগে। এই দেখুন মমা এবার দৌড়চ্ছে।
ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাক। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। তার সাথে আপনারাও খুব ভালো থাকবেন। নমস্কার।